হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগতম। তো বন্ধুরা, আজকে নিউ মার্কেটে রোড সাইডে যে গজ কাপড়ের দোকানগুলো বসে সেখানে কীরকম গজ কাপড় পাওয়া যায় এবং দাম কেমন সেগুলোই শেয়ার করব আজকের ভিডিওতে। ভিডিও শুরুতে আমি হচ্ছে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই এই দোকানটাতে হচ্ছে কীরকম টাইপের আর কি ধরনের গজ কাপড় পাওয়া যায়। আর এই গজ কাপড়গুলো হচ্ছে শুরু মাত্র ১৫০ টাকা থেকে শুরু করে ৩৫০, সর্বোচ্চ গেলে ৪০০ টাকা পর্যন্ত। ওরা যে কাপড়গুলো ৪০০ টাকা চায় সেগুলো দামাদামি করলে কিন্তু ইজিলি ৩০০ থেকে ৩৫০ টাকার ভিতরে আনা যায়। আর বন্ধুরা, যে গজ কাপড়গুলো দেখতেছো এগুলো কিন্তু ২৫০ টাকা থেকে ৩০০ টাকার ভিতরে। কাপড়ের কোয়ালিটি আর কাপড়ের কাজের উপরে দামটা একটু ওঠানামা করে। তারপরে এই যে নেটের ভিতরে এই এক কালারের যে কাপড়গুলো ছিল এগুলোর মধ্যে হালকা কাজ করা ছিল আর এগুলোর দাম ছিল ২৫০ টাকা থেকে ৩০০ টাকার ভিতরেই। তারপরে এই যে এখানে চিনন সিল্কের এই কাপড়গুলো দেখতেছিলাম। ইদানিং কিন্তু চিনন সিল্কের এই কাপড়গুলো খুব ট্রেন্ডে আছে। আর এগুলোর উপরে হালকা কারচুপির কাজ করা ছিল। এগুলো ৩০০ টাকা গজ চাইতেছিল, এগুলো দামাদামি করলে কিন্তু ২৫০ টাকার ভিতরে ইজিলি আনা যাবে। তারপর এই যে এখানে কিন্তু চিনন সিল্কের আরও অনেক ধরনের কাপড় ছিল। কোনোটার কারচুপি কাজটা একটু বড়, কোনোটার একটু ছোট। আর এদের এত পরিমাণ কালার ছিল চিনন সিল্ক কাপড়গুলোর, মানে আমি প্রত্যেকটা কালার হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আর এইখানে সবচেয়ে যে কালারটা একদম ফুটেছিল সেটা হচ্ছে এই যে এইখানের এই পার্পেল কালারটা। পার্পেল কালারটা আমার কাছে খুবই ভালো লাগছে। এটার আবার কারচুপি কাজটা একটু ছোট। আর এই কাপড়গুলো দিয়ে হচ্ছে ব্লাউজ, লেহেঙ্গা, কামিজ, তারপরে গোল জামা, সব ধরনের হচ্ছে জামা ডিজাইন দিয়ে বানানো যায় খুব ইজিলি। তাই এখান থেকে হচ্ছে কম দামে কাপড় কিনে নিয়ে খুব ডিজাইনেবল একটা পার্টি ড্রেসও কিন্তু এসব কাপড় দিয়ে হয়ে যায়। তারপরে এই যে এখানে টিস্যু কাপড়টা দেখছিলাম, এই টিস্যু কাপড়গুলোর কিন্তু খুবই ডিমান্ড। টিস্যু কাপড়ের উপর সুন্দর সুন্দর হচ্ছে কাজ করা থাকে। তারপরে এই যে এখানে কিন্তু আরও বিভিন্ন টাইপের টিস্যু কাপড় আছে। আর আমি হচ্ছে একটু তোমাদেরকে এই কাপড়টা একটু দেখাই। এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, উপরে নিচে হচ্ছে একদম কাটওয়ার্কের কাজ ছিল। আর এই যে দেখো পুরা কাপড়টা জুড়ে হচ্ছে এই কাজ করা। আর এটা যেহেতু হচ্ছে দুই সাইড দিয়ে কাটওয়ার্ক করা আছে, এটা দিয়ে কিন্তু খুব সুন্দর শাড়ি বানানো যাবে। আর এইসব কাপড় দিয়ে কিন্তু শাড়ি, লেহেঙ্গা, শাড়ির জন্য হচ্ছে ৬.৫ গজ আর লেহেঙ্গার জন্য ৫ গজ, এরকমই বলতেছিল দোকানদার মামা। আর এটার কালারটা কিন্তু খুব সুন্দর ছিল, অ্যাশ কালারের ছিল।
আর এই যে এই টিস্যু কাপড়ের কিন্তু অনেকগুলো কালার ছিল, এই যে আমি তোমাদেরকে কালারগুলো দেখিয়ে দিলাম বন্ধুরা। আর এই টিস্যু কাপড়গুলো হচ্ছে 200 টাকা থেকে 250 টাকা গজের মধ্যেই হচ্ছে তোমরা নিতে পারবা। দেখা গেছে দামাদামি করলে হয়তো আরেকটু কমে নিতে পারবা, ওইখানে গিয়ে দেখে দামাদামি করেই হচ্ছে এই কাপড়গুলো কিনা ভালো আমি মনে করি। আর এই প্রত্যেকটা কাপড়ের সাথে কিন্তু ওনাদের কাছে ইনার আছে, ইনারের কাপড় আছে, তোমরা চাইলে ম্যাচ করে হচ্ছে ইনারের কাপড়ও নিতে পারো। ওদের কাছে হচ্ছে টিস্যু কাপড়ের অনেক ধরনের ভ্যারাইটি ছিল। আর এই টিস্যু কাপড়ের মধ্যে আমি চিকেন কারির কাজও দেখলাম। এই যে এই কাপড়গুলোর মধ্যে দেখলাম যে হচ্ছে চিকেন কারির কাজও করা আছে টিস্যু কাপড়ের উপরে। এখানে এত সুন্দর সুন্দর এত ভ্যারাইটি কাপড় পাওয়া যায়, তো তোমাদের হয়তো জানতে ইচ্ছা করছে এই কাপড়ের দোকানগুলো কোথায় বসে। তো আমি বন্ধুরা দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে নিউ মার্কেটে যে সুবাস্তু আছে আর গ্রিন স্মরণিকা আছে, এগুলো সামনে দিয়ে অনেকগুলো হচ্ছে দোকান এরকম বসে। এই যে দেখো বন্ধুরা, সুবাস্তু শপিং মলটার সামনে হচ্ছে এই যে এই দোকানটা এখানে বসে। আর এই দোকানে কিন্তু অনেক ধরনের ভ্যারাইটির কাপড় আছে, তাই আমি তোমাদেরকে হচ্ছে একটু আবারও ভালো করে দেখিয়ে দিলাম। এই যে দেখো একদম সুবাস্তু শপিং মলটার ঠিক সামনেই হচ্ছে এই দোকানটা বসে। তো বন্ধুরা তোমরা তো দেখেই নিলা এইসব দোকান হচ্ছে কোথায় বসে। একটানা এক সিরিয়ালে হচ্ছে এই দোকানগুলো সুবাস্তু থেকে শুরু করে গ্রিন স্মরণিকা শপিং মল পর্যন্ত বসে। আর দেখা যায় ম্যাক্সিমাম দোকানে হচ্ছে একই টাইপের কাপড় আছে, তাই তোমরা হচ্ছে দেখে শুনে তারপরে হচ্ছে দাম দর করে এখান থেকে কাপড় নিবা, কারণ তারা কিন্তু এক একজনের কাছে এক এক দাম চায়। তারপর এই যে এই দোকানের কালেকশানগুলো দেখতেছিলাম, মোটামুটি দেখা যায় যে সব দোকানে একই কালেকশান আছে, আবার কোনো কোনো দোকানে ভ্যারাইটিও আছে। এই টিস্যু কাপড়টা দেখতেছিলাম, খুব ভালো লাগতেছিল। এগুলো দিয়ে কিন্তু একটু লেস দিয়ে একটু ডিজাইন করে বানালে ভালো একটা ডিজাইনেবল ড্রেস কিন্তু হয়ে যাবে, পার্টি ড্রেস। আর বন্ধুরা এখানে হচ্ছে এই টিস্যু কাপড়টা দেখতেছিলাম, এই সাদা টিস্যু কাপড়টার উপরে এত সুন্দর করে কাজ করে দেওয়া, এইগুলো কিন্তু 250 টাকা গজ। আর এই কাপড়গুলো দিয়ে কিন্তু হচ্ছে ঘরের পর্দাও বানানো যায়, খুব সুন্দর লাগে। বারান্দায় বা হচ্ছে জানালায় যারা হচ্ছে একটু পাতলা পর্দা পছন্দ করো তারা কিন্তু এগুলো দিয়ে বানিয়ে নিতে পারো। তারপর বন্ধুরা এখানে চিনন সিল্কের এই সবুজ কাপড়টা দেখতেছিলাম, এটা হচ্ছে যারা মেহেন্দি প্রোগ্রাম করে তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট, হলুদের প্রোগ্রামেও এটা যাবে। এই লেহেঙ্গার ব্লাউজ, তারপরে হচ্ছে জামা, ফ্রক, সারারা, গারারা, যে কোনো জিনিস হচ্ছে এগুলো দিয়ে বানানো যায়। বন্ধুরা এই কাপড়গুলোর সাথে মিলিয়ে যদি তোমরা ইনার নিতে চাও, এখানে কিন্তু ওরা ইনারের কাপড়ও অ্যাভেলেবেল, সামো সিল্ক, তারপর অন্যান্য ইনারের কাপড়ও ওনারা বিক্রি করে। তো 100 টাকা থেকে 150 টাকার ভিতরেই কিন্তু তোমরা ইনারের কাপড়গুলো পেয়ে যাবা। এই দোকানের কালেকশানগুলো আমার কাছে খুবই ভালো লাগতেছিল। এই যে এখানে একটা টিস্যু সাদা কাপড় আছে, তারপরে এই যে এখানে এই কাপড়গুলো হচ্ছে নতুন আসছে, এগুলো হচ্ছে ইন্ডিয়ান, এগুলো সিল্কের উপরে হচ্ছে প্রিন্ট করা, তার উপরে হচ্ছে সুন্দর কারচুপি কাজ করা আছে, তারপরে জরির কাজ আছে, বিভিন্ন টাইপের কাজ আছে। আর এগুলো হচ্ছে 250 টাকা থেকে 300 টাকা, কোনোটা হচ্ছে 350 টাকা। দেখা যায় যে দামাদামি করলে 250 থেকে 300 টাকার ভিতরে এগুলো আনা যাবে।
তারপরে এখানে হালকা কাজের, ভারী কাজের দুই ধরনের কাপড়ই ছিল। মিরর ওয়ার্কের কাপড় ছিল, কারচুপি কাজের কাপড় ছিল, সুতার কাজের কাপড় ছিল, মোটামুটি সব ধরনের কাপড়ই এখানে ছিল। তো বন্ধুরা চলো আমি তোমাদেরকে এক ঝলক একটু দেখাই। এই যে এই কাপড়টা, এগুলো কিন্তু খুব ভাইরাল কাপড়। কাপড়গুলোর মধ্যে আবার দুই টাইপের ছিল, টিস্যুর উপরেও ছিল, আবার নেটের উপরেও ছিল। এগুলোর উপরে কিন্তু এই যে এরকম প্রজাপতি, তারপরে বিভিন্ন টাইপের ফুল এরকম উঠে উঠে থাকে। এগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর এগুলো দিয়ে বাচ্চাদের ফ্রক, লেহেঙ্গা, ইজিলি খুব সুন্দর পার্টি ড্রেস বানানো যায়। আর দেখো এগুলোর কিন্তু অনেক ধরনের কালার আছে, মানে বিভিন্ন টাইপের বিভিন্ন কালারের এই কাপড়গুলো আছে। আর এর পাশে ছিল এই যে দেখো বন্ধুরা, কারচুপি কাজ করা, অনেক ভারী কাজের হচ্ছে এই কাপড়গুলো ছিল। এগুলো কিন্তু 300 টাকা থেকে 350 টাকা গজের মধ্যেই তোমরা পাবা। তারপরে এই যে সিল্ক কাপড়ের মধ্যে এই কাপড়টা একটু দেখিয়ে দিই। সিল্ক কাপড়ের উপরে এগুলো হচ্ছে প্রিন্ট করা, প্রিন্টের উপরে হচ্ছে কারচুপি কাজ করা, আবার কোনোটার উপরে হচ্ছে যে এরকম জরি দিয়ে কাজ করা। আর এগুলো হচ্ছে 300 টাকা গজ চাইতেছিল, দামাদামি করলে 250 টাকার ভিতরে আনা যাবে। এগুলো দিয়ে কিন্তু কামিজ বানালে কামিজ খুব সুন্দর হয়। সিল্ক কাপড়গুলোর কিন্তু অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন ছিল। তারপরে বন্ধুরা তোমাদেরকে একটা মিরর ওয়ার্কের কাপড় দেখিয়ে দিই। মিরর বা ডলার যাই বলো, এটা কিন্তু সাথে সুতার কাজও ছিল। কাপড়টা কিন্তু দেখতে বেশ সুন্দর ছিল। এইসব গজ কাপড় দিয়ে কামিজ বানালে কিন্তু খুব সুন্দর কামিজ হয়। আর এটার কিন্তু অনেক ধরনের কালার ছিল। তো বন্ধুরা এত সব সুন্দর সুন্দর গজ কাপড় আসলে কোথায় বসে তোমাদেরকে একটু জাস্ট দেখায় দিই। এটা হচ্ছে যে গ্রিন স্মরণিকা শপিং মল আছে, সেই গ্রিন স্মরণিকা শপিং মলের ঠিক সামনে হচ্ছে এই গজ কাপড়ের দোকানগুলো বসে। নিউ মার্কেটের সুবাস্তু শপিং মল থেকে গ্রিন স্মরণিকা শপিং মল পর্যন্ত রাস্তার সাইডে এরকম অনেকগুলো গজ কাপড়ের দোকান নিয়ে বসে, সেখানেই তোমরা এত সুন্দর সুন্দর গজ কাপড় পেয়ে যাবা। তো বন্ধুরা আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। অন্য একটি ভিডিওতে ইনশাল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।